এটা হচ্ছে আশিনা আম। তো আশিনা আমটার আচার কি করে করলাম চলো দেখে নেওয়া যাক। সবাইকে welcome, সুস্বাগতম। তা আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি কেটে নিচ্ছি। এই আম এই আচারগুলো আমি যে আমের আচারগুলো করব, তা আমি একদিনেই আচারগুলো করে নেব। তো কী করে একদিনে আচার করা যাবে সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি। আচার করতে না হলেও দশ বারো দিন টাইম লাগে, কিন্তু আমি সেটা করব না, আমি একদিনে একদম আচার তৈরি করে নেব। তো চলো সবাই দেখতে থাকো কী করে একদিনে আচারটা তৈরি করা যায়। সবাইকে welcome, সুস্বাগতম আমার চ্যানেলে। তো দেখো আমগুলো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। সামান্য একটু দেখো আর আমটাকে ভাপিয়ে নিয়েছি, অল্প হালকা একটু, মানে আমের কালারটা যেন চেঞ্জ হয়ে যায়। তো সেদ্ধ করব না, একটু ভাপিয়ে নেব। তো দেখো ভাপানো আমার অলরেডি হয়ে এসছে। একটা ঝাঁঝরির মধ্যে আমি জলটা ঝরানোর জন্য তুলে নিচ্ছি। এবার জলগুলো আমার ঝরে গেছে, এর মধ্যে আমি হলুদ মাখিয়ে দেব। হলুদটা মাখিয়ে আমি একটা একটা করে কুলার মধ্যে আমি রোদ্রের মধ্যে দিয়ে দেবো। দেখো হলুদটা ভালো করে একদম ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিতে হবে যেন সবগুলো আমের মধ্যে লেগে যায়। আর এই যে কুলাটা আছে, এই কুলার মধ্যে আমি এক এক একটা একটা আমকে পেতে দেবো, কারণ একটু মানে হালকা রৌদ্র লাগিয়ে নিতে হবে, কারণ আমি জলের মধ্যে যে ভাপালাম জলটা যেন সম্পূর্ণ ভালো করে একটু শুকে যায়। তার মধ্যে আমি করে নিচ্ছি এখানে মশলাগুলো, আচারে যা মশলা লাগবে সেই মশলাগুলো আমি রেডি করে নিচ্ছি। ততক্ষণে আমার আমগুলো শুকে যাবে। তো দেখো আমি এখানে ধনে ভেজে নিচ্ছি। আমি এতটা ধনে ইউজ করবো না, তো কতটা করব তোমাদের পরিমাণটা অবশ্যই দেখিয়ে দেবো। তো দেখো ধনেটা ভাজা হয়ে গেছে, এখানে মৌরিটা আমি ভেজে নিচ্ছি। মৌরিটাও হালকা করে ভেজে নিতে হবে। তোমরা কি কি মশলা দাও জানি না, কিন্তু আমি এরকম এগুলোই মশলা ইউজ করি। পারলে তোমরাও এগুলো মশলা ইউজ করলে আচারের ফ্লেভারটা দারুণ আসে। তো দেখো মৌরিটাও আমি ভেজে নিলাম। এখানে দশ বারোটা লঙ্কা আছে, লঙ্কাগুলো আমি হালকা করে ভেজে নিচ্ছি। এর মধ্যে সামান্য এক চামচের মতো আমি জিরেও ভেজে নেব। জিরের গুঁড়ো যদি একটু দাও তো দারুণ ফ্লেভার আসে। অনেকজন জিরেটা আচারের মধ্যে ইউজ করে না, কিন্তু আমি সব আচারেই এই জিরেটা ইউজ করি। আচারে যদি জিরে দেওয়া যায় খুব সুন্দর ফ্লেভার আসে। তো দেখো আমি জিরেটাও হালকা করে ভেজে নিলাম। তো এবার মশলাগুলো কতটা আমি দেব তোমাদের পরিমাণটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি দু চামচ মৌরি গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে তিন চামচ আমি ধনে ধনে দিয়ে দেবো, মানে ধনে গুঁড়া না, ধনে দিয়ে দিলাম। এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেবো, আর সবগুলো লঙ্কা দিয়ে দিলাম। তো এটা একটা মিক্সির মধ্যে আমি দিয়ে মিক্সিতে এটাতে ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখো আমি তেলটা যে দেবো আচারের মধ্যে সর্ষের তেল, তো সেই তেলটাকে হালকা একটু গরম করে নিচ্ছি, কারণ আমি কাঁচা তেল ইউজ করব না। গন্ধ মানে কাঁচা তেল ইউজ করলে আচারে একটা কাঁচা কাঁচা গন্ধ করবে। সর্ষের তেল কাঁচা যদি দাও তো সর্ষের তেলটা কাঁচা গন্ধ বেরোয় আচার থেকে।
তো দেখো আমি আচারগুলো নেওয়া শুকে গেছে, আমগুলো আমার শুকে গেছে। তো এর মধ্যে দিব হচ্ছে কি, এই যে গরম তেলটা যে করে রেখেছি সেই তেলটা আমি দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে, মানে হাতা দিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে দিলাম হচ্ছে দু চামচের মতো পাঁচফোড়ন, পাঁচফোড়নটা একটু বেশিই দেবে। আর এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি যে মশলাটা করে রেখেছি সেই মশলাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর আবার একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো। আমি কোনো হাত লাগাবো না, কারণ আচারের মধ্যে আচার করতে গিয়ে বেশি হাত লাগাতে নেই, হাত লাগালে আচার নষ্ট হয়ে যায়। তো এটা কোনো খুন্তি বা হাতা দিয়ে মাখালে খুব ভালো হয়। তো দেখো আমি তেলটা আবারও দিয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, যেন আমের গায়ে গায়ে মশলাগুলো লেগে যায় আর তেলগুলো ভালো করে ঢুকে যায়। সবাইকে welcome, সুস্বাগতম। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে। দেখো সবগুলো আচার মাখানো হয়ে গেছে। এবার একটা বয়মের মধ্যে আমি সবগুলো আচারকে ভরে দিচ্ছি। এটা আমি এই দশ বারো দিন একটু হালকা রৌদ্র আমাকে দিতে হবে। তো একদিনে রেডি হয়ে গেলো আমার আচার। তো দিন এখনকার সময়ে দিন খারাপ হয়ে যায়, আচার যারা দেয় তো নষ্ট হয়ে যায়। তো এরকমভাবে যদি করো তো কোনো নষ্ট হবে না।